আপনার শরীরে আছে একটি কালো তিল। অনেকে হয়তো ভাবেন এটি শুধুমাত্র একটি শারীরিক চিহ্ন, কিন্তু আপনি কি জানেন যে প্রাচীন হিন্দু পৌরাণিক জ্ঞান এবং সমুদ্র শাস্ত্র বলছে যে আপনার শরীরের প্রতিটি তিলের গভীর অর্থ আছে। হ্যাঁ, আপনার শরীরে থাকা তিলগুলি কেবল সৌন্দর্যের প্রতীক নয়, এগুলি আপনার ভবিষ্যৎ, আপনার ভাগ্য এবং আপনার জীবনের সম্পর্কে অনেক গোপন তথ্য বহন করে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি একটি চমৎকার গবেষণা, যেখানে আমরা জানাবো নারীদের শরীরের সেই সব গুরুত্বপূর্ণ ৭টি অংশের তিল থাকার অর্থ কী। তো দেরি না করে থাকুন আমাদের সাথে এবং জানুন আপনার শরীরের লুকানো রহস্য। আপনাদের স্বাগতম আমাদের চ্যানেল ভাগ্যের চোখেতে। আমরা এই চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসি হিন্দু ধর্ম, জ্যোতিষশাস্ত্র এবং প্রাচীন পৌরাণিক জ্ঞানের সবচেয়ে আকর্ষণীয় এবং অজানা তথ্য। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে নারীদের শরীরের বিভিন্ন অংশে থাকা তিল তাদের ভাগ্য এবং চরিত্রের কথা বলে দেয়। এই জ্ঞান শুধুমাত্র তথ্যমূলক নয়, এটি আপনার আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করবে এবং আপনার নিজের সম্পর্কে জানার আগ্রহ বাড়াবে। তো চলুন শুরু করি আজকের এই অসাধারণ যাত্রা। সমুদ্র শাস্ত্র এবং হিন্দু পৌরাণিক জ্ঞান অনুযায়ী যদি কোনো নারীর কপালে তিল থাকে, তবে সেটি সবচেয়ে শুভ লক্ষণগুলির মধ্যে একটি। কপাল হলো আমাদের সৌভাগ্যের প্রবেশদ্বার এবং এখানে তিল থাকা মানে আপনার জীবনে সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। যে নারীর কপালে তিল রয়েছে তারা সাধারণত অত্যন্ত সৌভাগ্যবতী হন। এই ধরনের নারীরা তাদের জীবনে বিশাল সাফল্য অর্জন করেন এবং যে কোনো কাজেই তারা সফল হয়ে থাকেন। তাদের আত্মবিশ্বাস অসীম থাকে এবং তারা কখনো তাদের লক্ষ্য অর্জনে পিছিয়ে যায় না। কপালের যে অংশে তিল রয়েছে সেটিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি কপালের মধ্যবর্তী অংশে অর্থাৎ ভ্রুর ঠিক উপরে তিল থাকে, তবে সেটি নেতৃত্বের গুণাবলীর প্রতীক। এই ধরনের নারীরা স্বাভাবিকভাবেই নেতৃত্ব দিতে পারেন এবং অন্যদের অনুপ্রাণিত করতে পারেন। তাদের রয়েছে সিদ্ধান্ত নেওয়ার অসাধারণ ক্ষমতা এবং তারা সর্বদা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে। এই নারীরা যখন কোনো কর্ম বা প্রকল্প শুরু করে, তখন সেটি অবশ্যই সফল হয়। তাদের মানসিক শক্তি এবং বুদ্ধি অসাধারণ থাকে, যা তাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সাহায্য করে। পরিবারে এবং সমাজে এই ধরনের নারীরা বিশেষ সম্মানের অধিকারী হন। এখন আসি আমাদের দ্বিতীয় অংশে, যেখানে আমরা কথা বলবো ঠোঁটের উপরে তিল থাকা সম্পর্কে। হিন্দু ঐতিহ্যবাহী জ্যোতিষশাস্ত্র মতে ঠোঁটের উপরে থাকা তিল একটি অত্যন্ত মনোরম এবং শুভ চিহ্ন। যে নারীর ঠোঁটের উপরে তিল থাকে তারা সাধারণত অত্যন্ত জনপ্রিয় এবং আকর্ষণীয় হন। এই ধরনের নারীরা তাদের মিষ্টি বাণী এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের কারণে সবার হৃদয় জয় করে নেয়। তাদের কথা বলার ধরন এবং স্বভাব এত মধুর যে শুধু একটি কথোপকথনেই সবাই তাদের ভক্ত হয়ে যায়। এই নারীরা বিশেষভাবে প্রভাবশালী এবং তারা অন্যদের সহজেই প্রভাবিত করতে পারেন। তাদের রয়েছে একটি বিশেষ ক্ষমতা যা তাদের সামাজিকভাবে অত্যন্ত সফল করে তোলে। এই ধরনের নারীরা যে কোনো পরিবেশে নিজেদের মানিয়ে নিতে পারে এবং সবার সাথে সুসংগত সম্পর্ক গড়ে তুলতে পারে। তাদের সৌন্দর্য এবং বুদ্ধি দুটোই সমান থাকে। তবে একটি বিষয় লক্ষ্য করা যায় যে এই ধরনের নারীরা অনেক সময় সবার কাছে তাদের মনের কথা খোলামেলা করতে পারে না। তারা তাদের আবেগ এবং অনুভূতি অনেক সময় নিজেদের মধ্যে গুজে রাখেন। তবে এটি তাদের সৌন্দর্য এবং রহস্যময়তাকে আরও বাড়িয়ে তোলে। এইবারে আমরা কথা বলবো বুকের উপরে তিল সম্পর্কে, যা সম্ভবত সবচেয়ে শুভ এবং সবচেয়ে আশীর্বাদময় চিহ্ন। সমুদ্র শাস্ত্র অনুযায়ী যে নারীর বুকের উপরে তিল থাকে তারা অত্যন্ত সৌভাগ্যবতী এবং জীবনে অসাধারণ সুখ ও সমৃদ্ধি লাভ করেন। এই ধরনের নারীদের জীবন হয় সম্পূর্ণ ভরে থাকা এবং আনন্দময়। তাদের সকল ইচ্ছে এবং আকাঙ্ক্ষা পূর্ণ হয় এবং তারা জীবনে যা চায় তা সব কিছু পায়। এছাড়াও বুকে তিল থাকা নারীরা অত্যন্ত শক্তিশালী এবং সাহসী হয়। তাদের রয়েছে অসাধারণ মানসিক শক্তি এবং তারা জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম। এই ধরনের নারীরা তাদের পরিবার এবং প্রিয়জনদের জন্য সর্বদা ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। তাদের রয়েছে অসীম ভালোবাসা এবং করুণা। বুকে তিল থাকা নারীরা স্বাস্থ্যবান এবং দীর্ঘজীবী হয়ে থাকেন। তারা জীবনভর শক্তি এবং প্রাণবন্ততা নিয়ে বেঁচে থাকেন।
এবং তাদের চারপাশের মানুষদেরও অনুপ্রাণিত করেন। এবার আসি কোমরে তিল থাকলে কি হয়। কোমর মানুষের শরীরের একটি বিশেষ অংশ। এখানে তিল থাকা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিহ্ন। হিন্দু জ্যোতিষশাস্ত্র বলে যে যে নারীর কোমরে তিল থাকে তারা প্রচুর ধন সম্পদ এবং ঐশ্বর্যের অধিকারী হন। এই ধরনের নারীরা জীবনে অর্থনৈতিক সাফল্য অর্জন করে এবং কখনো অর্থের অভাবে পরিলক্ষিত হয় না। তাদের জীবনে সবসময় প্রাচুর্য থাকে এবং তারা জীবনের সকল সুখ সুবিধা ভোগ করে। কোমরে তিল থাকা নারীরা ব্যবসা বাণিজ্যে অত্যন্ত দক্ষ এবং তারা যে কোনো প্রকল্পে সফল হয়ে থাকেন। তাদের রয়েছে অসাধারণ ব্যবসায়িক মেধা এবং তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এই ধরনের নারীরা তাদের কর্মজীবনে অসাধারণ উচ্চতায় পৌঁছায় এবং সমাজে সম্মানিত অবস্থান লাভ করে। তাদের নেতৃত্ব দক্ষতা এবং ব্যবস্থাপনা দক্ষতা অতুলনীয়। এই নারীরা তাদের পরিবারের সমৃদ্ধি নিয়ে আসে এবং অনেক সময় তারা নিজেদের পরিবারের ভরণ পোষণের প্রধান স্তম্ভ হয়ে থাকেন। এবার আসি গালে তিল থাকলে কি হয়। গাল হলো মুখের একটি প্রধান এবং দৃশ্যমান অংশ এবং এখানে তিলের উপস্থিতি একটি বিশেষ অর্থ বহন করে। হিন্দু সমুদ্রশাস্ত্রে বলা হয়েছে যে গালে তিল থাকা নারীরা সাধারণত অত্যন্ত সম্পদশালী হন। এই ধরনের নারীরা আর্থিক স্বাধীনতা উপভোগ করে এবং জীবনে কখনো অর্থের অভাব হয় না। ডান গালে তিল থাকা নারীরা বিশেষভাবে সৌভাগ্যবতী এবং তাদের জীবন সমৃদ্ধিতে পূর্ণ থাকে। এছাড়াও ডান গালে তিল থাকা নারীরা তাদের জীবনসঙ্গীর প্রতি অত্যন্ত বিশ্বস্ত এবং নিবেদিত থাকেন। তাদের পারিবারিক জীবন অত্যন্ত সুখ এবং স্থিতিশীল হয়। অন্যদিকে বাঁ গালে তিল থাকা নারীরা অত্যন্ত উদার ও খরচশীল স্বভাবের হন। তারা যেমন উপার্জন করেন তেমনই খরচ করতে ভালোবাসেন এবং তাদের সমগ্র পরিবার এবং সমাজের কল্যাণে অর্থ ব্যয় করতে আগ্রহী থাকেন। বাঁ গালে তিল থাকা নারীদের সমাজে বিশেষ মর্যাদা থাকে এবং তারা সবার দ্বারা সম্মানিত হন। এবার আসি ঘাড়ে তিল থাকলে কি হয়। ঘাড় আমাদের শরীরের একটি সূক্ষ্ম এবং গুরুত্বপূর্ণ অংশ এবং এখানে তিল থাকা একটি বিশেষ চিহ্ন।
সমুদ্র শাস্ত্র অনুযায়ী যে নারীর ঘাড়ে তিল থাকে তারা অত্যন্ত ধৈর্যশালী এবং সংবেদনশীল স্বভাবের হন। এই ধরনের নারীরা তাদের স্বপ্ন পূরণের জন্য ধৈর্য সহকারে নিরলসভাবে চেষ্টা চালিয়ে যান এবং কখনো হতাশ হয়ে পড়েন না। তাদের রয়েছে অসাধারণ সহনশীলতা এবং দৃঢ় সংকল্প। ঘাড়ে তিল থাকা নারীরা তাদের পরিবারের জন্য অত্যন্ত সৌভাগ্যবতী হয়ে থাকেন। তারা যেখানেই থাকুক না কেন তাদের উপস্থিতি সেই পরিবারে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এই ধরনের নারীরা অত্যন্ত যত্নশীল এবং দায়িত্বশীল হন এবং সব সময় তাদের প্রিয়জনদের কথা প্রথমে চিন্তা করেন। এই নারীরা সামাজিক কাজ এবং দাতব্য কাজে অত্যন্ত আগ্রহী থাকেন এবং তারা সমাজের কল্যাণে নিয়োজিত হয়ে থাকেন। এবারে জানব নাভির নিচে তিল থাকলে কি হয়। এখন আমরা এসেছি আমাদের সপ্তম এবং চূড়ান্ত অংশে, যেখানে আমরা কথা বলবো নাভির নিচে তিল থাকা সম্পর্কে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ চিহ্ন। হিন্দু পৌরাণিক জ্ঞান এবং সমুদ্র শাস্ত্র অনুযায়ী যে নারীর নাভির নিচে তিল থাকে তারা অত্যন্ত সৌভাগ্যবতী এবং তাদের বিবাহ এবং পারিবারিক জীবন অত্যন্ত সুখ এবং সমৃদ্ধিতে পূর্ণ থাকে। এই ধরনের নারীদের জীবন হয় সম্পূর্ণ এবং তাদের সকল আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়। নাভির নিচে তিল থাকা নারীরা অত্যন্ত উর্বরা এবং মাতৃত্বের গুণাবলীতে পূর্ণ হয়। এই ধরনের নারীরা একজন দুর্দান্ত মা এবং যত্নশীল জীবনসঙ্গী হয়ে থাকে। তাদের রয়েছে অসাধারণ মাতৃত্বের প্রবৃত্তি এবং তারা তাদের সন্তানদের লালন পালনে অত্যন্ত যত্নশীল থাকে। এই নারীরা স্বভাবতই পারিবারিক জীবনে বিশ্বাসী এবং তারা তাদের গৃহকে স্বর্গে রূপান্তরিত করতে পারে। তাদের উপস্থিতি পরিবারের শান্তি এবং ঐক্য নিয়ে আসে এবং সবাই তাদের চারপাশে একত্রিত হতে পছন্দ করে। এই পর্যন্ত আমরা যে ৭টি স্থান সম্পর্কে কথা বলেছি, সেখানে তিলের রং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিন্দু প্রাচীন জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে তিলের রং অনুযায়ী তাদের অর্থ পরিবর্তিত হয়। কালো রঙের তিল ধৈর্য, কর্মদক্ষতা এবং বাস্তবাদিকতার প্রতীক। যে নারীর শরীরে কালো তিল থাকে তারা সাধারণত কঠোর পরিশ্রমী এবং দায়িত্বশীল হয়ে থাকে। তাদের রয়েছে অসাধারণ সহনশীলতা এবং তারা জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সাহসের সাথে মোকাবিলা করে। লাল রঙের তিল উচ্চলতা, প্রেম এবং সৃজনশীল মানসিকতা প্রকাশ করে।
এই ধরনের নারীরা অত্যন্ত রোমান্টিক এবং আবেগপ্রবণ হয়ে থাকে এবং তাদের জীবনে সৃজনশীলতা এবং শিল্পের স্পর্শ থাকে। হালকা বাদামি রঙের তিল স্থির জীবন এবং পারিবারিক সুখের ইঙ্গিত দেয়। এই ধরনের নারীরা পারিবারিক জীবনে সুখী এবং স্থিতিশীল থাকে এবং তাদের চারপাশের সবাই তাদের উপর আস্থা রাখে। আমাদের হিন্দু সংস্কৃতি এবং প্রাচীন জ্ঞান অত্যন্ত গভীর এবং সমৃদ্ধ। সমুদ্রশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র শুধুমাত্র ভবিষ্যৎবাণীর মাধ্যম নয়, বরং এগুলি আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের আত্মজ্ঞান এবং আত্ম উন্নয়নে সাহায্য করে। আমাদের শরীরের প্রতিটি অংশ, প্রতিটি চিহ্ন একটি গল্প বলে এবং আমাদের ভেতরের গভীর সত্য প্রকাশ করে। এই প্রাচীন জ্ঞান আমাদের শেখায় যে আমরা শুধুমাত্র আমাদের দৃশ্যমান শরীর নই, বরং আমরা একটি আধ্যাত্মিক সত্তা যার সাথে মহাবিশ্বের সংযোগ রয়েছে। তিল শুধুমাত্র একটি ত্বকের বৈশিষ্ট্য নয়, এটি আমাদের কর্ম, আমাদের পূর্ববর্তী জীবন এবং আমাদের ভবিষ্যৎ নির্ধারণের একটি চিহ্ন। হিন্দু দর্শন বিশ্বাস করে যে আমাদের বর্তমান জীবন আমাদের পূর্ববর্তী কর্মফলের ফসল এবং আমাদের শরীরে থাকা প্রতিটি চিহ্ন সেই কর্মফলের প্রতিফলন। যখন আমরা আমাদের শরীরের এই চিহ্নগুলি বুঝতে পারি, তখন আমরা আমাদের নিজস্ব শক্তি এবং সম্ভাবনা সম্পর্কে সচেতন হয়ে উঠি। অনেক মানুষ এমন প্রশ্ন রাখতে পারেন যে এই সব কিছু কি শুধুমাত্র বিশ্বাসের ব্যাপার, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? আধুনিক বিজ্ঞান এবং প্রাচীন আধ্যাত্মিক জ্ঞানের মধ্যে একটি সেতু রয়েছে। আমাদের শরীর আমাদের মন এবং আত্মার প্রতিফলন এবং আমাদের শারীরিক বৈশিষ্ট্যগুলি আমাদের মানসিক এবং আধ্যাত্মিক অবস্থার সূচনা দেয়। এটি একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি যা আমাদের সম্পূর্ণ সত্তার বোঝাপড়া প্রদান করে। তাই দেখা যাচ্ছে যে আমাদের শরীরের প্রতিটি তিলের একটি গল্প আছে এবং প্রতিটি গল্প আমাদের নিজেদের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে। যদি আপনার শরীরে এই 7টি অংশের মধ্যে কোথাও তিল থাকে, তাহলে আপনি জানেন যে প্রকৃতি আপনাকে বিশেষ উপহার দিয়েছে। এই উপহারগুলিকে মূল্য দিন এবং সেগুলি নিয়ে গর্বিত হন। আমাদের হিন্দু ঐতিহ্য আমাদের শেখায় যে প্রতিটি মানুষ বিশেষ এবং অনন্য এবং আমাদের প্রতিটি বৈশিষ্ট্য আমাদের বৈশ্বিক উদ্দেশ্যের এক অংশ।
এই অসাধারণ যাত্রায় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি যে এই ভিডিওটি আপনাদের নিজেদের সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস বুঝতে সাহায্য করেছে। এখন আপনাদের সবাইকে একটি বিশেষ আহ্বান জানাচ্ছি। আপনার শরীরে যদি এই 7টি অংশের মধ্যে কোথাও তিল থাকে, তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে জানান আপনার তিল কোথায় আছে এবং আপনি এই ভিডিও দেখে কি বোধ করেছেন। আপনাদের প্রতিটি কমেন্ট পড়া হয় এবং সেগুলির মূল্য দেওয়া হয়। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি আমার আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। আপনারা যদি এই ধরনের আরও আকর্ষণীয় এবং তথ্যবহুল ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেল ভাগ্যের চক্রকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের নোটিফিকেশান বেল চালু করে দিন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করি আপনারা তৎক্ষণাৎ জানতে পারেন। আপনারা ভিডিওটি আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং তাদের এই গুরুত্বপূর্ণ জ্ঞানটি জানাতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি আমাদের প্রাচীন হিন্দু জ্ঞানের একটি অংশ আপনাদের সামনে তুলে ধরতে, যা হয়তো অনেক মানুষ জানে না। আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্য অসংখ্য রহস্যে পূর্ণ এবং আমরা এই রহস্যগুলি ধীরে ধীরে আপনাদের কাছে উন্মোচন করছি। প্রতিটি ভিডিওতে আমরা নতুন কিছু শিখি এবং আমাদের আত্মা এবং মন সমৃদ্ধ করি। আমরা বিশ্বাস করি যে জ্ঞান শক্তি এবং এই জ্ঞানগুলি আমাদের জীবনকে আরও অর্থপূর্ণ এবং সুখী করে তোলে। ভাগ্যের চোখে চ্যানেল আপনাদের জন্য সর্বদা খোলা থাকে এবং সর্বদা আপনাদের প্রশ্ন এবং মতামতের জন্য অপেক্ষা করে। আপনারা যদি কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমাকে জানান এবং আমি সেই বিষয় নিয়ে বিস্তারিত গবেষণা করে একটি দুর্দান্ত ভিডিও তৈরি করব। আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে এবং সেখানেও আমরা নিয়ে আসব আরও একটি অসাধারণ এবং আকর্ষণীয় বিষয় যা আপনাদের মন এবং হৃদয়কে ছুঁয়ে যাবে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।